ভাতের সাথে শাপলা দিয়েছে, আর শাপলা এমন করেছে নুন ভর্তি। কি ওরম করে আছো কি?
তাতে খা।
মুখটা ওরম করে আছো কি? তুমি খাও, আমি খাবো না,
খা না, দিও না হাতা দিয়ে একটু।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
সারাদিন এই খা,
ঠিক আছে, কুত্তাটা এমন মারছে মুখ ফুলে গেছে।
কে
এদিকে কে মারছে? কে কে মারছে?
কি জানি,
খা না।
ছুটি থাকলে দিতাম, দেখছি আমি, দাঁড়া বৃহস্পতিবার। এটা তুমি খাও, এটা আমি সত্যি খাইতে পারবো, বহুত নুন হয়েছে। এতটা নুন খাবে কে?
তুই মিস করেছ।
তাই নুন দিয়ে রান্না করেছো কেন? তুই খা।
তুই দে দে, তুই দে, দে, তোর মিনিট ভেঙে দেবো। ইয়ার্কি মানে সব সময় খেয়ে না। তুই একদিন তাহলে আবার রান্না করে খাওয়াবো।
তোমরাই বলো এটা কি ঠিক হচ্ছে বন্ধু?
একটা ডিম দেবো না, না খাইলে একটা ডিম দেবো না।
আমি খাবো না সত্যি কথা, বহুত নুন হয়েছে। এইটা এটা আমার বউ শাপলা করেছে, মানে কি বলবো, এতটাই নুন হয়েছে খাওয়ার মতো না, ভাতেও খাওয়া যাবে না। আর ও দেখো খাচ্ছে, আমি বললাম তুমি নিয়ে খাও, এ খায়, খেতে চাইছে না। মানে কেমন হারামি, মানে খাবো না জোর করে খাওয়াবে, তুই খা।
মাঝে মধ্যে।